আসসালামু আলাইকুম, bangladesh two point সবাইকে স্বাগতম। অনেক ত্যাগ, হাজারো মানুষের জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশের নতুন স্বাধীনতা পেয়েছি। ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে কিভাবে ট্রেডিশনাল সিস্টেমকে আঘাত করতে হয়। তারা নিজের জীবনের বিনিময়ে বাংলাদেশকে এই shoirachar মুক্ত একটা শাসন ব্যবস্থায় নিয়ে এসেছে। অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছেন। আমি বিশ্বাস করি ওনার মতো জ্ঞানী মানুষ বাংলাদেশের এই ফাইন্যান্সিয়াল ক্রাইসিসকে খুব সহজে হ্যান্ডেল করতে পারবেন। তো আজকে যেটা আমি ডিসকাস করবো সেটা হচ্ছে ভোটিং সিস্টেম নিয়ে। বাংলাদেশে ভোটিং সিস্টেমে বেশ কারচুপি হয়, সেটা আমরা সবাই জানি। ট্রেডিশনাল ব্যালট সিস্টেমে হয় ভোটিং, আরেকটা হচ্ছে EVM, ইলেকট্রনিক ভোটিং মেশিন। এই দুইটা পদ্ধতি ফলো করেই বাংলাদেশে সাধারণত নির্বাচন হয়ে থাকে। তো প্রথমে আসি ট্রেডিশনাল যে ব্যালট পেপার, ব্যালট বক্সের যে সিস্টেমটা, এটার সবচেয়ে বড় ড্রব্যাক আছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে ধরেন ব্যালট বক্স চুরি হতে পারে, আগের রাতে সিল দিয়ে দিতে পারে, বা গণনার ক্ষেত্রে হিউম্যানের একটা এরর থেকে যেতে পারে। সো এই সিস্টেমটাতে কারচুপি হওয়া বা vote গণনায় ভুলভাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আরেকটা বিষয় হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিন, এটার অভিজ্ঞতা বাংলাদেশে খুব একটা ভালো না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যদি বলি যে প্রথমবার যখন EVM এ আমি vote দেই, আমি আমার নিজের ভোটটা কাস্ট করতে পারিনি। জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর পাশে দাঁড়িয়ে থাকা একটা লোক আমার ভোটটা দিয়ে দিয়েছিল এবং আমি অনেক কষ্ট পেয়েছিলাম। এবং তখন থেকে ভাবছিলাম যে আসলে বাংলাদেশের এই ভোটিং সিস্টেমকে কিভাবে পরিবর্তন করা যায়। তো সেই সাপেক্ষে আজকে আমি ব্লকচেইন বেসড ভোটিং সিস্টেম নিয়ে কথা বলবো। অর্থাৎ এখানে যখন একটা মানে একটা মানুষ vote দিবে, এটাকে চেঞ্জ করা যাবে না, এটার রেজাল্ট পাল্টে দেওয়া যাবে না। কেন যাবে না আমি একটু সহজে এক্সাম্পল দিই। আপনার সাধারণ কম্পিউটার বা মোবাইলে যখন আপনি কোনো একটা কিছু লিখেন, সেভ করেন, সেটার কেউ অ্যাক্সেস পেলে সেটাকে চেঞ্জ করে দিতে পারে বা পরবর্তীতে চেঞ্জ করা যায়। বাট ব্লকচেইন হয়েছে অনেক অনেক জায়গায় ইনফরমেশনগুলো স্টোর করা, আলাদা আলাদা ডিভাইস মনে করেন বা সার্ভার মনে করেন। তো এক জায়গায় চেঞ্জ করলে বাকি জায়গায় যেহেতু চেঞ্জ হয় নাই, তাহলে ওই চেঞ্জটা রিজেক্ট হয়ে যায়। সো এই কারণে যখন একজন ক্যান্ডিডেট বা যখন একজন হচ্ছে vote ক্যান্ডিডেটকে vote আপনি দিয়েছেন, এই ইনফরমেশনটা অনেক জায়গায় সেভ হয়ে গেছে, চাইলেও কেউ এটাকে চেঞ্জ করতে পারবে না এবং এটা কিন্তু রিয়েল টাইম। সো এটা হচ্ছে ব্লকচেইন। এবং আমি আরেকটু সহজভাবে বলি, আল্লাহ তাআলা হচ্ছে সম্মানিত ব্যক্তিদের কোরআনে হাফেজ হওয়ার সুযোগ দেন বা সম্মান দিয়েছেন। সো এমন যদি হয় যে পৃথিবীতে আল্লাহ না করুক এমন কোনো দুর্যোগ হয় যে প্রিন্টেড কোনো কপি নেই, বাট সারা বিশ্বে ছড়িয়ে থাকা অনেক মানুষ আছেন যারা কোরআনে হাফেজ, তাদের দ্বারা কিন্তু আমরা এটাকে ইজিলি রিকভার করতে পারবো এবং কিয়ামতের আগ পর্যন্ত কিন্তু আমাদের কোরআন শরীফ কোনো চেঞ্জ হবে না, এখনো হয়নি, কখনোই কোনো বিন্দুমাত্র পরিবর্তন হবে না। সো এইটা হচ্ছে, এইটাকে আমি একটা এক্সাম্পল হিসেবে বললাম। আমি ইসলামিক স্কলার না, বাট তারপর আমি সহজে বোঝানোর জন্য আপনাদেরকে বললাম যে ব্লকচেইন বেস এই টেকনোলজি ইউজ করে কিন্তু ভোটের রেজাল্ট চেঞ্জ করা যাচ্ছে না, এটা কিন্তু রিয়েল টাইম। সাধারণত আমরা দেখেছি যে ট্রেডিশনাল যে ব্যালট সিস্টেম, এখানে vote গণনা করতে করতে দিন রাত পার হয়ে যায়। ইভিএমটাও আমরা দেখলাম যে এত সময় লাগছে কেন, এবং তারপরে যেটা আসি, ব্লকচেইন হলে রেজাল্টটা পরিবর্তন করা যায় না, কিন্তু আরও কারচুপির অনেক বিষয় আছে। যে একটু আগে যেটা বললাম, আমার সাথে যেটা হয়েছে যে EVM এ আমার পাশে দাঁড়িয়ে ছিল একজন মানুষ, সে আমার ভোটটা দিয়ে দিয়েছিল। সো এই ক্ষেত্রে আমরা ইমেজ প্রসেসিং ইউজ করতে পারি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করতে পারি। অর্থাৎ আপনার আশেপাশে মাল্টিপল পার্সন থাকলে সেই ভোটটা কাস্ট হবে না, সেই কেন্দ্র তাৎক্ষণিকভাবে বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে আশেপাশের ভয়েস থেকে আমরা রেকর্ডেড সাউন্ড নিতে পারি, সেই সাউন্ডগুলো অ্যানালাইসিস করে বলতে পারি যে আপনাকে কোনো প্রকার চাপ প্রয়োগ করা হচ্ছে কিনা, বা আপনার ভোটের যে জায়গাটা এর আশেপাশে কোনো মানুষ হস্তক্ষেপ করছে কিনা। সো এইভাবে AI ইউজ করে এবং ইমেজ প্রসেসিং এগুলো ইউজ করে আমরা কিন্তু সেই ধরনের কারচুপি রোধ করে ফেলতে পারি। একে তো রেজাল্ট চেঞ্জ হচ্ছে না, দ্বিতীয়ত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইমেজ প্রসেসিং এবং বিভিন্ন ধরনের টেকনোলজিকে ইউজ করে কিন্তু আমরা এটা করে ফেলতে পারি। এখন হয়তো অনেকের কোশ্চেন থাকতে পারে যে আসলে অনেক উন্নত দেশে কিন্তু এখনো এই ভোটিং ব্যালট সিস্টেমে vote কাস্ট হচ্ছে। তো একটা জিনিস বুঝতে হবে যে আমরা কি জাতিগতভাবে সেই রকম সভ্য কিনা। তো আপনারা দেখেছেন যে বাংলাদেশের নতুন স্বাধীনতা যখন হলো তখন থেকেই কিন্তু অনেক লুটপাট শুরু হয়ে গেছে। সো দেখা যাচ্ছে যে এইটা একটা কালচারাল বিষয়, এটা একটা সময় সাপেক্ষ বিষয়। এবং আমরা যদি বেশ কয়েকটা ইলেকশন এবং ফ্রি এবং ফেয়ারভাবে এই টেকনোলজির সাহায্য করতে পারি, তাহলে কিন্তু মানুষ ধীরে ধীরে বুঝে যাবে যে বাংলাদেশে গণতন্ত্র পূর্ণভাবে ফিরে এসেছে, এটাকে কোনোভাবেই ডিস্ট্রয় করা যাবে না। এবং অনেকে হয়তো বলতে পারেন যে আসলে এই টেকনোলজির পেছনে তো একটা খরচ আছে, ম্যানুয়াল ব্যালট পেপার আর ওইটার কস্ট বা কতটুকু, আর এটা তো একটা কস্ট আছে। কিন্তু জাস্ট ইমাজিন করেন যে সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন যদি না হয়, বাংলাদেশে কি পরিমাণ টাকা পাচার হচ্ছে, বাংলাদেশে কি পরিমাণ দুর্নীতি হচ্ছে। যদি জনগণের উপরেই এই ক্ষমতাটা থাকে যে নেক্সট টার্মে তারা চাইলে এমন কাউকে যারা দুর্নীতি করে তাদেরকে চেঞ্জ করে ফেলতে পারে, তারা কারচুপির কোনো সুযোগ পাচ্ছে না। সো ওই ক্ষেত্রে কিন্তু এই ইনিশিয়াল ইনভেস্টমেন্ট বা কস্টটা কিন্তু খুব একটা বেশি হবে না। এবং আমার বিশ্বাস যে বাংলাদেশে আমরা যারা ইঞ্জিনিয়ার আছি, টেক কমিউনিটিতে আছি এবং ভলান্টিয়ারি অনেকেই হয়তো বা এখানে এগিয়ে আসবে এই ধরনের টেকনোলজি ডেভেলপ করার জন্য। এবং এটা ডেভেলপ করতে আমরা খুব একটা বেশি যে সময় লাগবে বিষয়টা তা না, এক্সিস্টিং অনেক টেকনোলজি ইউজ করে কিন্তু এই ভোটিং সিস্টেমটা তৈরি করে ফেলা যায়। এবং আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে মনে করি যে আমি চাইলে এটাতে কন্ট্রিবিউট করতে পারবো। সো আপনাদেরকে আমি বলি যে আপনারা এটা নিয়ে আরো স্টাডি করেন। আমি হয়তো বা আমার মাথায় এই মুহূর্তে তাৎক্ষণিকভাবে যে আইডিয়াগুলো এসেছে সেটা শেয়ার করছি, বাট যখন আমরা একটা অ্যাকচুয়াল ইঞ্জিনিয়াররা যেটা করে, যখন তারা আসলে রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস করে, বিভিন্ন দিক অ্যানালাইসিস করে, হয়তোবা আমি এখন কারচুপির কিছু কিছু বিষয় বললাম, কিছু সমাধানের কথা বললাম, তখন যখন ফাইনাল প্রোডাক্ট হবে তখন কিন্তু আরও অনেক সমাধান পাবো। সো এখন হতে পারে যে সারা বাংলাদেশে এত ডিভাইস কি আদৌ কম সময়ের মধ্যে সম্ভব কিনা। ওয়েল, যেহেতু এটা খুব ফাস্ট vote কাস্ট করতে পারে, সো এবং আমরা চাইলে শিডিউল আকারে করতে পারি, অর্থাৎ আমরা অন্যান্য দেশেও দেখেছি বা অনেক সময় দেখা যাচ্ছে যে মাল্টিপল ডেইজও আমরা ইলেকশন করতে পারি যদি আমাদের ডিভাইস সংকট থাকে। আর যদি আমরা সকল ডিভাইস প্রত্যেকটা কেন্দ্রে আমরা পৌঁছে দিতে পারি, যেহেতু এখন স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ডিভাইস এবং এই ধরনের অনেক ডিভাইস হয়তো আমরা তৈরি করতে পারি বা হচ্ছে ওইএম থেকে বা আমরা নিয়ে আসতে পারি ডিজাইন করে। সো আমি বিশ্বাস করি যে আসলে এখানে পসিবিলিটিস আছে এবং আমরা যদি অ্যাকচুয়ালি এটা নিয়ে এখনই আলোচনা করতে থাকি তাহলে আমরা এই ধরনের একটা ভোটিং সিস্টেম ডেভেলপ করতে পারবো এবং এটা বিশ্বে একটা রোল মডেল আকারে থাকবে। এবং একটা সময় যখন বাংলাদেশে এই জিনিসটা কন্টিনিউয়াসলি প্র্যাকটিস হবে, তখন দেখা যাবে যে আমরা চাইলে এই সিস্টেমটা অন্য দেশেও ফলো করতে পারে এবং আমরা আমরা সেখানে এগিয়ে থাকবো, পায়োনিয়র থাকবো। সো আজকে আমার এই ভিডিওটা, সবাইকে শুভকামনা। আশা করি যে বাংলাদেশে গণতন্ত্র যেভাবে রিস্টোর হচ্ছে আগামীতেও থাকবে ইনশাল্লাহ।